বিজয় দিবসে প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয় ছিনিয়ে আনার পর টাইগাররা এবার প্রস্তুত দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দাপট দেখানোর জন্য। তবে দ্বিতীয় ম্যাচের সম্ভাবনা আছে একাদশে পরিবর্তন দেখার, কেননা গেল ম্যাচে ব্যাট হাতে শুরুর দিকে ব্যাটাররা দলের হাল ঠিকমতো ধরতে পারেনি। বল হাতেও খেলার মাঝামাঝি সময়ে বেশ কিছু বলার ঠিকমতো নিজের সেরাটা দেখাতে পারেননি। তাই তো কিছু দ্বিধাদ্বন্দ্বে থাকবে একাদশ সাজানো নিয়ে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক দ্বিতীয় ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ। ব্যাট হাতে গেল ম্যাচে তানজিদ তামিম খুব একটা সুবিধা করতে পারেননি। ওদিকে পারভেজ হোসেন ইমন এখনো ওয়েস্ট ইন্ডিজে গিয়ে একাদশে সুযোগ পাননি। যদি তামিমের বদলে ইমনকে একাদশে দেখা যায় তাহলে ব্যাপারটা মোটেও অবাক করার মতো হবে না। আর অপরদিকে সৌম্য সরকার চোখ বন্ধ করে যে একাদশে থাকবেন তাতে কোনো প্রকার সন্দেহ নেই। গেল ম্যাচে মূলত বাংলাদেশের রানের খাতা সচল রাখার জন্য সবথেকে বড় অবদান রেখেছিলেন এই সৌম্য। সেই ম্যাচে সৌম্য একাই যদি তেতাল্লিশ রান না করতেন তাহলে হয়তো শামীম পাটোয়ারি শেষের দিকে এসে খুব একটা সুবিধা করতে পারতেন না। হয়তো অবধারিতভাবে সৌম্যকে দেখা যাবে একাদশে। আর ওদিকে ব্যাট হাতে লিটন কুমার দাস দীর্ঘ সময় ধরে আছেন অফ ফর্মে। তবে তার নেতৃত্বে যেহেতু প্রথম টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করেছে বাংলাদেশ, তাই আপাতত লিটনের একাদশে থাকা নিয়ে কোনো প্রকার সংশয় নেই। এদিকে আবার আফিফ হোসেন ব্যাট হাতে খুব একটা আলো ছড়াতে পারেননি গেল ম্যাচে। মেহেদী হাসান মিরাজ ছিলেন একাদশের বাইরে। যেহেতু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ, তাই মেহেদী হাসান মিরাজকেও একাদশে রাখার সম্ভাবনা আছে। এরপর জাকের আলী, শেখ মেহেদী ও শামীম পাটোয়ারি এই তিন ক্রিকেটার দ্বিতীয় ম্যাচের একাদশে থাকবেন তাতে কোনো প্রকার সন্দেহ নেই। গেল ম্যাচে ব্যাট হাতে যথেষ্ট অবদান রেখেছিলেন তারা, যার ফলে অন্তত দ্বিতীয় ম্যাচের একাদশে নিজেদের প্রমাণ করার আরো ভালো সুযোগ আছে এই তিন ক্রিকেটারের। ওদিকে ব্যাট হাতে খুব একটা ভালো সময় কাটছে না রিশাদ হোসেনের, বল হাতেও তেমন একটা সুবিধা করতে পারছেন না তিনি। এদিকে আবার রিপন মন্ডলকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য উড়িয়ে নেওয়া হয়েছে। যদি শেষ মুহূর্তে রিশাদের উপর আস্থা রাখতে না পারে তাহলে রিপন মন্ডল বা নাসুম আহমেদকে একাদশে রাখার সম্ভাবনা আছে। এদিকে আবার পেস ইউনিটে যথাক্রমে তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ থাকবেন একাদশে। তবে তানজিদ তামিমকে বসিয়ে সম্ভাবনা আছে নাহিদ রানাকে একাদশে অন্তর্ভুক্ত করার।